দুইটা লাইটই কিন্তু অরিজিনাল এবং এই লাইটগুলো চেঞ্জ করা হয়নি। ব্ল্যাক কালার গাড়ি হচ্ছে অরিজিনাল কালারের গাড়ি এবং এই গ্লাসটা অরিজিনাল। এখানে দেখেন একটা স্টিকার আছে, সরকারি স্টিকার। হ্যাঁ, আর হচ্ছে এটা হচ্ছে তেলের গাড়ি। আমি একটু ভিতরে যদি দেখাই দিই আপনাদেরকে, তাহলে আপনারা বুঝতে পারবেন গাড়ির কন্ডিশনটা। দেখেন।
প্রান্ত ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছি ভাইয়া।
আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
আমার শোরুমের নাম হচ্ছে ঢাকা মেট্রো, আর আমার শোরুমের লোকেশন হচ্ছে তেজগাঁও 7 রাস্তা, এফডিসি গেটের ঠিক মিডল পয়েন্টে।
আজকে কি গাড়ি নিয়ে আসলেন?
আজকে একটা স্পেশাল গাড়ি নিয়েছি, টয়োটা এলিয়ন 2008-এর মডেল এবং বাংলাদেশের রেজিস্ট্রেশন হয়েছে 2010 সালে। এলিয়ন আর প্রিমিও 8, 9, 10 এইগুলো মার্কেটে এমনি রেয়ার ভাইয়া। এই গাড়িটা সুপার ফ্রেশ একটা গাড়ি নিয়ে আসছি, 2008-এর মডেল, আবারও বললাম। সামনে পিছনে অরিজিনাল গ্লাস এবং গ্রিল ট্রিল যা আছে সব অরিজিনাল আছে। হ্যাঁ, এবং তেলের গাড়ি ভাইয়া। এই গাড়িটা যে ভদ্রলোক ইউজ করেছেন উনি খুবই জেন্টলম্যান এবং এক হাতে ইউজ হয়েছে, এক হাতে ইউজ হয়েছে। সামনের গ্লাসটা দেখবেন এখনো অরিজিনাল। হ্যাঁ, এই স্যারের কিন্তু আরো গাড়ি আছে। এই দেখেন, এই যে গ্লাসের যে স্টিকারগুলো থাকে সেই স্টিকারগুলো অ্যাভেলেবেল আছে।
এবং ভেতরটা ভাই,
হ্যাঁ, সামনের ভাইয়া সিটটা একটু দেখেন, সামনের সিটটা। হ্যাঁ, আমি এটা কাজ করে দিয়েছি, সিটটা দামি সিট আমি লাগাইছি, কারণ হচ্ছে একটা ক্লায়েন্ট যেন এসে প্লিজড হয়, আমি টাকার দিকে তাকাই নেই। এই সিটটা 15 থেকে 17 হাজার টাকা আমার বিল হবে ভাইয়া। আমি যদি ব্যাক সাইডের কথা বলি, দেখেন এই দুইটা লাইটই কিন্তু অরিজিনাল এবং এই লাইটগুলো চেঞ্জ করা হয়নি। ব্ল্যাক কালার গাড়ি হচ্ছে অরিজিনাল কালারের গাড়ি এবং এই গ্লাসটা অরিজিনাল। এখানে দেখেন একটা স্টিকার আছে, সরকারি স্টিকার। হ্যাঁ, আর হচ্ছে এটা হচ্ছে তেলের গাড়ি। আমি একটু ভিতরে যদি দেখাই দিই আপনাদেরকে, তাহলে আপনারা বুঝতে পারবেন গাড়ির কন্ডিশনটা। দেখেন ভিতরে হচ্ছে আপনার তেলের, হ্যাঁ সম্পূর্ণ তেলের গাড়ি, নিচে আপনার এক্সপায়ার চাকা, জগ হলেন সব কিছু আছে।
এটা হচ্ছে পিছনের চ্যাসিস।
এই দেখেন, হ্যাঁ পিছনে কিন্তু রং হয় নাই এখনো ভাইয়া, এখনো পিছনে রং হয় নাই।
ওকে,
যদি কেউ এলিয়ন গাড়ি খুঁজেন নিউ শেপের 8, 9, 10, আমি বলবো আমার এই গাড়িটা এসে একবার টেস্ট ড্রাইভ দিয়ে যান, তাহলে পছন্দ হবে আপনাদের।
আচ্ছা, হ্যান্ডরেস্ট কাপ হোল্ডার
হ্যাঁ, আর্মরেস্ট আছে। হ্যাঁ দেখেন, হ্যাঁ পুশ স্টার্ট, ভিতরে অ্যাশ কালার, ব্ল্যাক কালার, কিন্তু গাড়িটা অনেক ফ্রেশ ভাই, অনেক ফ্রেশ।
এবং পুশ, অনেক ফ্রেশ।
এই গাড়িটা কিন্তু এই মডেলের গাড়িগুলা অনেক ওয়েটালা গাড়ি হয়, মানে মাটি কামড়াই চলে, অনেক ভারী গাড়ি, ঠিক আছে। এই দেখেন ইঞ্জিনটা যদি দেখাই, দেখেন ইঞ্জিনটা কত ফ্রেশ।
আচ্ছা, ভিভিটি ইঞ্জিন,
হ্যাঁ, ভিভিটি ইঞ্জিন এবং প্রথম ইঞ্জিনটা, ইঞ্জিন কিন্তু চেঞ্জ হয় নাই।
ওয়াশ পলিশ চলতেছে, চেসিস মাসেল তো ফ্রেশ ভাই।
হ্যাঁ, ওয়াশ একবারে ফ্রেশ ভাই। আমি আরেকটা জিনিস না বললেই নয়, এই গাড়ির চারটা চাকা কিন্তু একবারে নূতন, মানে যে ছাড়ে ইউজ করেছেন ওই ছাড়ে চারটা চাকা চেঞ্জ করে দিয়েছে। গাড়িটা সুপার ফ্রেশ, অনেক ভালো কন্ডিশন এবং পেপারস ফেল ছিল, স্যারে পেপারস করে দিয়ে আমাকে দিছে। আমার এই গাড়িটার মডেল হচ্ছে 2008 আর বাংলাদেশে রেজিস্ট্রেশন হয়েছে 2010 সালে। ফার্স্ট পার্টির গাড়ি এলিয়ন। হ্যাঁ, সামনে পিছনে অরিজিনাল গ্লাস, অরিজিনাল ইঞ্জিন।
ভাই, দামটা কত?
ভাইয়া, দাম পড়বে এটা 19,80,000 টাকা।
19,80,000 টাকা, এটা আস্কিং প্রাইস।
80,000 টাকা, হ্যাঁ, Asking price.
আপনার মোবাইল নাম্বারটা বলে দেন।
01723-640115 আমার ফোন নাম্বার।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি ভাইয়া।